শেখবাড়ির ছোট ছেলে আদনান শান্ত ভদ্র এক ছেলে। ইঞ্জিনিয়ারিং শেষ করে ভালো এক পেশায় নিয়োজিত। লম্বা চওড়া সুন্দর ধাঁচের ছেলেটা। আরহামের মা তাকিয়ে আছেন আদনানের দিকে। এগিয়ে এসে একটু মাথায় হাতও বুলিয়ে দিলেন। আদনান ফিচেল হাসল। ও জানে এই আদরটা ওর মা ওকে করছে না, এই আদরটুকু হলো ওর বড় ভাই আরহামের জন্য। চেহারা এক হওয়াতে মা মাঝে মধ্যেই আরহামের কথা মনে পড়লে রাত বিরেতে আদনানের রুমে ছুটে আসেন। আদনান বোঝে মায়ের মন, কিছুই করার নেই তার। শুধু আদনান কেন, কেউই কিছু করতে পারবে না। মায়ের হাতটা জড়িয়ে নিজের বুকে রাখে আদনান। অল্প অন্ধকারে দেখে নেয় মায়ের ক্রন্দনরত চেহারাটা। দুই ভাইয়েরই জান তাদের মা। আদনানের মা ভাবেনি ছেলে সজাগ। আদনান মায়ের কোলে মাথাটা তুলে দিতেই হু হু করে কেঁদে ওঠেন তিনি। আদনান মাকে থামায় না, কাঁদতে দেয়। কাঁদুক, কাঁদা ভালো, কাঁদলে মন হালকা হয়। আদৌ কোনোদিন ওর মায়ের মন হালকা হবে কি না তা জানা নেই। একজন মায়ের কাছে তার প্রথম সন্তান কি তা সেই মা ছাড়া কেউ জানে না। সৃষ্টিকর্তার দেওয়া প্রথম নিয়ামত বলে কথা। ধীরে সুস্থে মায়ের কোল থেকে মাথা তুলে আদনান হাত বাড়িয়ে মুছে দেয় চোখের পানি। অল্প বিস্তর হেসে শুধায়।
কেন কাঁদছো মা? ভাই ঠিক আছে।
সংকুচিত নয়নে তাকান তিনি। আদনান বোঝে মায়ের না করা প্রশ্ন। সেই প্রশ্নের উত্তর স্বরূপ ওষ্ঠ ছুঁয়ে দেয় তার ললাটে। চোখের পানি বাকিটুকু মুছে দিয়ে বলে,
জানি না কোথায় আছে, কিন্তু এতটুকু বিশ্বাস আছে তার নিজের প্রাণের টুকরোকে নিয়ে সে খারাপ থাকবে না কক্ষনোই।
দুহাতে জাপটে ধরেন তিনি ছেলেকে। কাঁদতে কাঁদতেও ফ্যাঁসফ্যাঁসে গলায় বলেন।
ওকে এনে দে না আদান। আমার প্রথম সন্তান ও, আমার কলিজার টুকরোটাকে দেখি না কত বছর।
আদনানের গলা ধরে আসে, কান্না পায় তারও, কিন্তু কাঁদে না সে। মায়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে শুধু বলে।
আর একজনের কলিজার টুকরো নিয়ে গেছে সে মা।
ও পুতুলের খারাপ চায় না।
চাইলেও কোনোদিন ভালো করতে পারবো না মা। কবে না জানি তো সে লাশ নিয়ে চৌকাঠে আসে।
ওর মা ঝট করে ছেড়ে দেয় আদনানকে। আদনানের ঠোঁটে তখন দেখা মিলেছে দুর্বোধ্য হাসি। ওর মা ফ্যালফ্যাল করে তাকিয়ে রইলেন। আদনান মায়ের হাতের তালুতে চুমু খেয়ে বলল।
যাও মা, ঘুমাও, ভাই ঠিক আছে, যাও।
নির্বোধের ন্যায় উঠে দাঁড়ায় ওর মা। দুই পা ফেলে দরজার দিকে এগিয়েও যান। পরবর্তীতে পা ফেলা হলো না। আদনানের দিকে তাকিয়ে বললেন।
ও কি কখনো ভালো হবে না?
চিকিৎসক নিজে অসুস্থ হলে তার রোগ সারাবে কে?
ওর মা আর অপেক্ষা করে না, রুম থেকে চলে যান। মুখ গুজে দেয় আদনান। বলিষ্ঠ দেহটা কাঁপছে তার ক্ষণে ক্ষণে। কেন সে ভালোবাসা পেল না? মানুষ তো সুরাত দেখে ভালোবাসে, তাহলে তার তুষ কেন আটকালো না? আরহাম আর ওর মাঝে চেহারার পার্থক্যটা কোথায়? আদনানের মনটা যেন হঠাৎই উত্তর দিল, ভালোবাসার সুরত দেখে না। নিজের পিঠে ভারী কিছু অনুভব হতেই আরহামের ঘুমটা কিছুটা ছুটে যায়। তুলতুলে একটা রক্তে মাংসে গড়া অস্তিত্ব তার উপরে টের পাচ্ছে সে। কোনো নড়চড় নেই অস্তিত্বটার মাঝে। আরহাম নিজেই একটু নড়ল, তবুও ওর উপরে থাকা তুলার বস্তাটা নড়ল না। সে ঠাই মেরে আরহামের পিঠের উপর শুয়ে আছে। আরহাম ঘুম জড়ানো কণ্ঠে ডাকল। ধক করে ওঠে তোষার ছোট্ট বুকটা। এই ডাকটা যেন তার হৃদয় এফোর ওফোর করে দিচ্ছে। আরহাম তোষার জবাব না পেয়ে পুনরায় বলল,
কি হয়েছে প্রাণ?
তোষা এবারও নিশ্চুপ। আরহাম এবার তোষাকে এক হাতে পেঁচিয়ে পাল্টে দিয়ে ঘোরালো। অবস্থান পেল তোষার আরহামের বুকে। নিজের মুখটা আরহামের মুখের উপর নিয়ে বেজার মুখে বলল,
বোর হচ্ছি আরহাম ভাই, চলুন না ঘুরতে যাই।
ঘুরতে যাবি?
হুম।
কোথায়?
তোষা ভাবছে কোথায় যাওয়া যায়, একুল ওকুল ভেবেও গতি পেল না। তখন উৎফুল্ল চিত্তে বলল,
আপনি যেখানে নিয়ে যাবেন সেখানেই যাব।
যেখানে নিব সেখানেই।
হ্যাঁ তো উঠুন না, আমার একা ভালো লাগছে না।
আরহাম নিজে সরু দৃষ্টি ফেলে তোষাকে দেখে যাচ্ছে। এক হাত বাড়িয়ে ছুঁয়ে দিচ্ছে তোষার আধ ভেজা চুলগুলো। মেয়েটার এরকম দীর্ঘকেশ অনেক পছন্দের আরহামের। তোষাও অনেক যত্ন করে চুলগুলোর। আরহামের উপর ঝুঁকে থাকতে কিছু সংখ্যক চুল আরহামের মুখে চলে এলো। তোষা হাত দিয়ে তা আরহামের মুখ থেকে সরাতে নিলেই আরহাম থামিয়ে দিল। তোষার চুল থেকে এক কেমন একটা ঘ্রাণ আসে। এত বছর দূরে থাকলেও আরহাম ভোলেনি তার তুষের ঘ্রাণ। যেই ঘ্রাণ আগে লুকিয়ে ছুপিয়ে নিত, সেই ঘ্রাণ এখন ওর কাছ থেকে পাচ্ছে। এই তুষটার ঘ্রাণও কেমন একটা শীতলতা অনুভব করায় ওর প্রাণে। তোষা পুনরায় টানা দিল।
এই আরহাম ভাই, আর কতক্ষণ?
আয় তোকে ঘোরাই।
তোষাকে কোলে তুলে উঠে দাঁড়ালো। তোষা হেসে আরহামের গলা জড়িয়ে ধরে। আরহাম ওকে নিয়ে পুরোটা ফ্ল্যাট জুড়ে হাঁটলো। আনাচে কানাচে সব জানালো। প্রায় ঘন্টাখানিক যখন পার হবে তখন শেষ হলো ওদের ঘোরা। আরহাম এখানে খুব সূক্ষ্মভাবে এড়িয়ে গিয়েছে তোষাকে ঘুরতে নেওয়ার ব্যাপারটা। তোষা অতশত খেয়াল করল না। সে মজা পেয়েছে এভাবে আরহামের কোলে চড়ে ঘুরতে। বিকেল গড়িয়ে সন্ধ্যা হতেই আরহাম তোষাকে ড্রেসিং টেবিলের সামনে বসালো। তোষার হাঁটুর সমান চুলগুলো সুন্দর করে আঁচড়ে দিতে দিতে তাকালো তোষার পানে। মেয়েটা সারাক্ষণ আরহামকে দেখে, কি যে দেখে আল্লাহ মালুম। এই যে আজ দুটো দিন হতে চলল, অথচ তোষা দেখেই যাচ্ছে আরহামকে।
আরহাম যে ওকে আরও গভীরভাবে দেখে তা কি তোষা জানে বা টের পায়? পায় না বোধ হয়, পেলে নিশ্চিত লজ্জায় মরে যেত। তোষা হঠাৎই প্রশ্ন করল।
আরহাম ভাই, আপনি কি ডাক্তারি ছেড়ে দিয়েছেন?
এটা কেন মনে হলো তোর?
জিজ্ঞেস করলাম।
কাজ ছেড়ে দিলে বউ খাওয়াবো কি দিয়ে?
দেশে জয়েন করছেন?
হুম।
তোষা কথা বাড়ালো না। আরহাম এদেশে থেকে ভার্সিটিতে ভর্তি হয়েছিল, কিন্তু 2 বছর যেতেই দেশের বাইরে পাড়ি জমায় সে। তোষা শুধু জানে ওর আরহাম ভাই ডক্টর হওয়ার সুযোগ পেয়েছে, তাই গিয়েছে, কিন্তু পুরো শেখ পরিবার জানে আসল ঘটনা। খুব সাবধানে তারা তোষার থেকে আড়াল করে রেখেছে এতগুলো বছর। আরহামের সাথে প্রথম প্রথম তোষাকে যোগাযোগ করতে দিলেও পরে তা কমিয়ে দেওয়া হয়। আরহাম জিজ্ঞেস করতেই তাকে জানানো হয় তোষা পড়াশোনায় প্রভাব পড়বে এত বেশি কথা বললে। আরহাম মেনেও নেয়, তার তুষটাকে পেতে সবটুকু কথা মেনে নেয় পরিবারের, টু শব্দ করে না। কিন্তু চঞ্চল প্রাণ তোষাকে থামাতে পারেনি কেউ। নিজের ফোন না থাকায় রাতে বাবা ভাইয়ের ফোন লুকিয়ে এনে আরহামকে কল দিয়ে কথা বলতো। কখনো প্রেমের আলাপ জমতো না তাদের মাঝে। যা ছিল বা থাকতো সবটাই ছিল তোষার বাচ্চামো কথাবার্তা। আরহাম শুনতো, মাঝে মধ্যে হুহা যা বলা তা বলতো। তোষার উঠতি বয়স তখন, ভালো লাগতো সব কিছু। শেখ বাড়ির সবাই ভেবেছিল সময়ের সাথে সাথে তোষা আরহামকে ভুলে যাবে, কিন্তু না, এমন কিছু হয়নি। বরং তোষা দিনকে দিন আরও গভীরভাবে ডুবে থাকতো আরহামের ভাবনায়, যেটাকে সবাইকে তোষাকে আবেগ বলে আখ্যা দিয়েছিল, সেটাই পরবর্তীতে রূপ নিয়েছিল ভালোবাসায়, একসময় পাগলামিতে। শেখ বাড়ির সকলের চোখে মুখে বিষাদের লুকোচুরি খেলা করছে। বাড়িটা যেন আস্ত একটা মরা বাড়ি। বলা যায় গত কয়েক মাস ধরে এটা মরা বাড়ি হয়ে গেছিল, তবে এখন যেন মৃত্যুপুরীতে রূপান্তরিত হয়েছে। হাজার তোষা বিগত মাস কয়েক চুপচাপ থাকত, হুটহাট করে সবার সামনে এসে আবদার করতো আরহামের জন্য। মাঝে মাঝে তেজি রূপ দেখা যেত ওর, কিন্তু এখন সবটা নিস্তব্ধতার চাদরে মোড়ানো। তাদের পুতুল নেই তাদের কাছে। সবাই জানে সে কোথায় আছে, কার সাথে আছে, কিন্তু তাদের হাত বাঁধা। তুহিন আর তুরাগ দুই ভাই গত 2টা দিন ধরেও তো কম তো খুঁজল না। পুলিশকে জানিয়েও লাভ হয়নি, তারা জানে হবেও না। আরহাম প্রচণ্ড ধূর্ত একটা ছেলে, সে কোথায় লুকিয়েছে তা জানা মুশকিল। তবে এটা ভেবে তারা কিছুটা হলেও স্বস্তিতে আছে যে আরহাম আর যাই হোক এখনও পর্যন্ত তোষাকে কিছু করেনি। হঠাৎ কলিং বেল বাজতেই তুষারের মা দরজা খুললেন। পুলিশ অফিসার দেখে স্বামীকে ডাকতে চলে আসেন ভেতরে।
ততক্ষণে আদনান এগিয়ে এসে তাদের ভেতর থেকে আনলো। বাড়ির পুরুষরা সকলেই সোফায় বসা, তাদের সামনে টেবিলে ল্যাপটপ চলছে। একটি ভিডিও যাতে স্পষ্ট দেখা যাচ্ছে তোষার পার্লার থেকে পালিয়ে নিজে গিয়ে একটা গাড়িতে চড়ে বসেছে। তবে এর আগে আদনান পার্লারে ঢুকেছে। আদনান সেটা দেখে চমকে উঠে বলল, পুলিশ অফিসার নিজেও ব্যাপারটা নিয়ে বিভ্রান্তিতে ছিলেন।
ভাই।
তিনি ভেবেছিলেন ওটা আদনান, তবে না, সেটা ছিল আরহাম, যে আদনান সেজে পার্লারে ঢুকেছিল। হয়তো তখনই কোনোভাবে তোষার সাথে যোগাযোগ করেছে, যার দরুন তোষা পালাতে পেরেছে। সবটা শুনে অফিসার তুরাগের দিকে তাকিয়ে বললেন।
স্যার, এখানে কিডন্যাপের মতো কিছুই নেই। তোষা নিজে পালিয়েছে, সবটা পরিষ্কার। কোনো ক্লুর ভিত্তিতে তোষার খোঁজ করব।
তুহিন চুপ করে গেলেন। আর তুরাগ সে নিজের ছেলের কৃতকর্ম দেখে বাকহারা। তোষার মা দূর থেকেই মেয়ের পালানোর দৃশ্য দেখে মুখে আঁচল গুজে কাঁদছে। আরহামের মা দু হাতের নিজের সাথে জাপটে ধরেন তাকে। কাঁদতে কাঁদতে তিনি শুধু বললেন,
ভাবি, মেয়েটাকে বিয়ের সকালেও মেরেছি আমি। ও ভাবি, ও কি আর ফিরবে না? আমার বুকটা কেমন করছে ভাবি, আমার পুতুল।
তুষারের কানে যাচ্ছে না মায়ের কান্না, তবে তার চতুর মস্তিষ্ক দেখছে অন্য কিছু। স্ক্রিনের দিকে তাকিয়ে থেকেই সে প্রশ্ন করল।
তোষার নাকে মুখে রক্ত কিসের?
হঠাৎ এহেন প্রশ্নে চমকে তাকান সকলে। হ্যাঁ তাই তো, কেউই খেয়াল করলো না বিষয়টা। পার্লার থেকে বের হলে তোষার নাকে মুখে রক্ত ইবা থাকবে কেন? আর এক হাতে পেটের দিকে চেপে রেখেছে। এত এত প্রশ্ন, অথচ উত্তর শূন্য। অফিসার বিদায় হতে ধপ করে বসে পড়ে তুহিন। তুরাগের মুখে ভাষা নেই এই ছোট ভাইকে কিছু বলার বা সান্ত্বনা দেওয়ার। আরহামকে কিছুতেই সহজে নেওয়া যাচ্ছে না। তবে এটাও ঠিক, এখনও পর্যন্ত সে হয়তো তোষার গায়ে মশার কামড়ও পড়তে দেয়নি। তবে সামনে কি হতে পারে তা ভাবতেই যেন গা শিউরে উঠছে। আন্দাজ দু হাতে মাথা চেপে ধরে কিছুক্ষণ বসে থেকে উঠে দ্রুত পায়ে রুমে চলে গেল। এখানে টেকা যাচ্ছে না আর কিছুতেই না। তুষার এতক্ষণ চুপ থাকলেও হঠাৎ
এই সপ্তাহে চলে যাচ্ছি চাচু,
তুরাগের দৃষ্টিতে হতভম্বতা। আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন।
চলে যাচ্ছ মানে?
ক্যাম্পে যাচ্ছি।
তুহিন মাথা তুলে ছেলের দিকে অসহায় দৃষ্টি ফেললেন। তুষার সেটা দেখে নির্লিপ্ত গলায় বলল,
এভাবে তাকিয়ে থেকে লাভ নেই আব্বু, আমি বহু আগেই তোমাকে বলেছিলাম, শোনোনি, এখন ভুগো। আমার কথা শুনলে অন্তত আজ আমার পুতুল আমার বুকে থাকতো।
বলে হনহনিয়ে রুমে চলে যায় তুষার। বোনের জন্য তার হৃদয়ে যে ভালোবাসা তা শুধুমাত্র ভাই বোনের নয়, বরং তোষাকে নিজের সন্তানের মতো ভালোবাসে তুষার। না চাইতেও বারবার মনে হয় এই বুঝি মাস গড়াতেই আরহাম আর পুতুলটার প্রাণবন্দী দেহ নিয়ে হাজির হয়। ভাবতেই তুষারের হাত পা শীতল হয়ে আসে। মনকে বুঝ দেয় এখন পুতুল ভালো আছে। আরহাম যেমন তোষাকে বুকে করে রাখবে, ঠিক তেমনই ওই বুকে তোষার সমাধিও দিতে পিছুপা হবে না। পাখির কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছে, তবে দূর থেকে। ফুরফুরে বাতাস তেড়ে আসছে রুমে। আরহাম ঘুম জড়ানো চোখে একবার তাকালো, তবে বারান্দার থাইটা একটু খোলা, তা দিয়েই এমন বাতাস আসছে। পাখির শব্দ এই 22 তলার উপরে ঠিকঠাক শোনা যায় না, তবে শীত হওয়াতে কিছুটা টের পাওয়া যাচ্ছে। ঠান্ডা বাতাস তোষার গায়ে লাগবে ভাবতেই আরহাম তাকালো। আরহামের বাহুর ভেতরে ঢুকে বিড়াল ছানার ন্যায় গুটিয়ে তার বুকে মিশে আছে তোষা। ঘুম ঘুম মুখটাতে আরহামের হাসি, তৃপ্তিময় এক হাসি। হাত বাড়িয়ে ছুঁয়ে দিল তোষার ফোলা নাকটা। আরহামের চোখটা হঠাৎ জ্বলে উঠল যেন। বছরের পর বছরে কিভাবে পার করেছে তা কেবল আরহাম জানে। এই তোষাটাকে ছাড়া সে বহু কষ্টে দেশের বাইরে থেকেছিল। সে মনে বিশ্বাস ছিল সে সফল হয়ে ফেরার পর তোষাকে পাবে নিজের করে, কিন্তু না, ধোকা খেলো খুব বাজেভাবে। একজন সফল খ্যাতিমান সাইকিয়াট্রিস্ট হওয়ার পরও সে একবারই সকলে মিলে কি ধোকাটাই না দিতে চাইল। চোখ গড়িয়ে এক ফোঁটা পানি পড়তেই আরহাম তোষার মাথাটা মুখ দিয়ে রাখল। তোষা আর একটু জড়িয়ে নিল নিজেকে আরহামের সাথে। সাড়া পেয়ে আরহামের বান্ধনী দৃঢ় হলো আরও। তোষা তখন অল্প ব্যথা পেলেও কিচ্ছু বলল না। হোক না মরণ, বুকটা তার প্রাণের হলেই শান্তি। আরহামকে তৈরি হতে দেখে তোষার মন খারাপ হয়ে এলো। এদিক ওদিক ঘুরঘুর করছে ও। আরহাম আর চোখে সবটা দেখছে, তবে চুপচাপ কাজ করে যাচ্ছে। তোষার উৎসুক দৃষ্টি ফেলে এবার আরহামের কাছে আসতেই আরহাম টাইটা বাড়িয়ে দিল ওর দিকে। তোষা যদিও টাই বাঁধতে পারে না, তবুও এতক্ষণে আরহামের মনোযোগ পেয়ে সেটা টাইটা হাতে তুলে নিল। আরহামের থেকে অনেকটা খাটো হওয়ার দরুন নাগাল পাচ্ছে না তাকে। আরহাম দেখল তোষার চেষ্টা, তার পায়ের তালু উঁচু করে সে চেষ্টায় আছে আরহামের টাই বাঁধতে। আরহাম ব্যাপারটা সহজ করলেও ওর তুষের জন্য দু হাত কোমরে জড়িয়ে উঁচু করে নিজের বরাবর করে দিল। তোষা তখনও চেষ্টায়, বেচারি এত শত চেষ্টার পরও যখন পারল না, তখন মুখটা প্যাঁচার মতো করে বলল,
পারি না তো।
চেষ্টা কর তো।
করলাম তো।
আবার কর।
এবার আরহাম গাইড করলো আর তোষা বাঁধল। 5 মিনিট লাগিয়ে সুন্দর করে তোষা কাজটা সম্পূর্ণ করেই বিজয়ের হাসি আসলো। উঁচু হওয়ার আরহামের গলা জড়িয়ে জড়িয়ে উচ্ছ্বাসিত গলায় বলল,
আরহাম ভাই, বেঁধেছি আমি।
তুই বেঁধেছিস
এগিয়ে একটু কাছাকাছি হলো আরহামের। তোষাও নিজের মুখটা এগিয়ে নিতেই আরহাম ওর বোচা নাকে একটা চুমু খেয়ে বলল।
আমার বউচি।
তোষা আবার বিনিময়ে একদম পাক্কা, নিজেও ঠেসে ঠুসে একটা চুমু খেলো আরহামের গালে। পরপর নাক দিয়ে বলল।
আমার খাড়া নাকওয়ালা শেখ সাহেব
আরহাম হেসে ফেলল এহেন সম্বোধন শুনে। তোষা মুখটা ভোতা করে আরহামের চোখে তাকিয়ে জিজ্ঞাসা করল।
কখন ফিরবেন?
ফেরার জন্য তো আবার যেতে হবে।
তোষা মুখ গোমড়া করেই রাখলো। আরহাম নিজের সাথে জড়িয়ে নিল তোষার দেহটাকে, কানের কাছে মুখ নিয়ে বলল।
শীঘ্রই ফিরব পরাণ।
তোষা আরহামকে দরজা পর্যন্ত বিদায় দিতে চাইলেও তা সম্ভব হলো না। তোষাকে ভেতরে রেখে বাইরে দিয়ে মেন ডোর লক করে গিয়েছে আরহাম। বারবার তোষাকে তোতাপাখির মতো বলছে যাতে দরজা না খোলে, বারান্দায় না যায়, রান্নাঘরে না যায়, এসব কথা তোষা সবটা শুনেছে। তবে এখন আর ভালো লাগছে না ওর, কিছুতেই না। পরপর 3 ঘন্টা পার হতেই ওর মন মেজাজ খারাপ হওয়া শুরু করলো। পায়চারি করতে করতে এলো আলমারির সামনে। আলমারি খুলে হাতে নিল আরহামের শার্ট। আলগোছে সেটা নিয়ে বিছানায় বসে তোষা। শার্টে নাক ডুবিয়ে দেওয়ার চেষ্টা করে ঘ্রাণ নেওয়ার। হায়, এতটা মাদকীয়তা কোনো পুরুষের ঘ্রাণ হয় নাকি? মোট 8 ঘন্টা পার করলো তোষা একা একা। এর মধ্যে হয়তো 5 ঘন্টা তার কেটেছে ঘুমে। ঘুম ভাঙতেই মনে হলো ওর ক্ষুধা লেগেছে। উঠে ওয়াশরুমে ঢুকে মুখে পানি দিয়ে বের হয়ে যেই না কিচেনে পা বাড়াবে, অমনি মনে পড়ল আরহামের কথা। তোষাকে কিচেনে যেতে না করেছে একা। ঠোঁট উল্টো করে এদিক ওদিক তাকায় তোষা। এটা কেমন কথা, তোষা একা থাকছে এখানে, কিচেনে যেতে হলে তো তাকে একাই যেতে হবে, তাই না? এখন তোষা খাবে কি? দোনমনো করতে করতে টেবিলে গিয়ে ধপ করে বসে পড়ল তোষা। ক্ষুধায় মরণ হলেও তোষার কিচেনে যাবে না। সেখানে আরহাম ভাই নিষেধ করেছে। তোষা সেখানে কখনোই সেখানে যায় না, এখনও তাই। টেবিলের মাঝখানে তাকাতেই তোষার ভোতা মুখটা উজ্জ্বল হয়ে গেল। ফলের ঝুড়ি রাখা সেখানে, তোষা খেয়াল করেনি সেটা। মনটা যেন নিমিষে ভালো হয়ে গেল ওর। হাত বাড়িয়ে দুটো আপেল আর কমলা নিয়ে মুখে টপাটপ 4-5টা আঙুর পুড়ে রুমে হাঁটা দিল। মন চাইল বারান্দায় যেতে, কিন্তু সেটাও তো করা যাচ্ছে না। মন খারাপ করে সোফায় লম্বা হয়ে শুয়ে পড়ল তোষা। টিভিটা অন করে চ্যানেল পাল্টালেও কার্টুন বাদে কিছুই পেল না। তোষার অবশ্য সমস্যা হলো না, কার্টুন ভালো লাগে ওর। সেটা ভালো লাগাটা বেশিক্ষণ টিকল না আজ তোষার। ছোট থেকে যৌথ পরিবারে থাকা মানুষটা এমন একা কতক্ষণই বা থাকবে। বাইরেও বের হওয়া নিষিদ্ধ তার জন্য। জানলা দিয়ে দূর আকাশ পানে তাকালো তোষা। অভিযোগ করলো একা একা অনেক কিছু। খুব কি খারাপ হতো পরিবার যদি তাকে আর আরহামকে মেনে নিত?
হঠাৎ দরজা খুলতেই হকচকিয়ে যায় আরহাম। ভেতরে ঢোকা মাত্রই দৌড়ে এসে তোষা ঝাঁপিয়ে পড়েছে তার বুকে। দুহাতে শক্ত করে ধরার দরুন আরহাম ঠাই হাতের ব্যাগটা ঢিল মেরে কাউচে ছুঁড়ে দু হাতে জড়িয়ে নিল তোষার দেহটা। এক হাতে মাথায় আদর দিতেই তোষা নাক টানার শব্দ শোনা গেল। আরহাম শক্ত হলো, দাঁত দিয়ে দাঁত পিষে নিজেকে শান্ত রাখার চেষ্টা চালালো। শক্ত করে জড়িয়ে ধরে বলল,
আর যাব না তোকে রেখে।
তোষা মুখ তুলল না। একজন মানুষও এভাবে ঘন্টার পর ঘন্টা একা পার করাটা মোটেও সহজ কিছু ছিল না। একদিন না হয় ঠিক আছে, তাই বলে আরহাম রোজ রোজ বের হলে তখন কিভাবে থাকবে তোষা? মুখ তুলে আরহামের দিকে তাকাতেই আরহাম তোষার গালে হাত দিল, সযত্নে মুখে দিল জমা পানিটুকু। তোষা এবার আরহামের বুকে মুখ গুজে বলল,
Miss you.
Mithu প্রাণ,
তোষা মুখটা ঘষে দিল আরহামের বুকে, হাত ধরে রুমে নিতে নিতে বলল,
কেমন ছিল আপনার দিন? আচ্ছা, মেয়ে পাগল কয়টা এলো? ও, একটা কথা ছিল তো আমার, মেয়ে পাগলগুলো কি বয়স্ক থাকে না কি আমার বয়সের?
কথাগুলো সহজ গলায় জিজ্ঞেস করতে করতে আরহামের গায়ের কোটটা খুলে টাইটা আলগা করলো তোষা। আরহাম ছোট ছোট চোখ করে তাকিয়ে আছে ওর তুষের মুখটার দিকে। তোষা উত্তর না পেয়ে আরহামের শার্টের বোতামে হাত রেখে চোখ দিল আরহামের মুখে। জিজ্ঞাসু দৃষ্টিতে পুনরায় জিজ্ঞেস করল।
কি বলুন? আর একটা প্রশ্ন আছে, আপনার সাথে কে থাকে? না মানে নার্স নাকি বয়? আপনি চাইলে আমাকে জবটা দিতে পারেন। এই যেমন আপনার কাছে আসা পাগলদের সিরিয়াল দেয়া বা আপনার খাবার দাবার খেয়াল রাখা, কখন কি লাগে আপনার বোঝা যায় না, তাই না? আমি আপনার কেবিনে একপাশে বসে থাকবো, কি বলেন?
এক নাগাড়ে কথাগুলো বলতে বলতে আরহামের শার্টের বোতামগুলো খুলে দিল তোষা। উত্তর না পেয়ে আরহামের দিকে তাকাতেই দেখা মিলল অসহায় আরহামের চোখ। তার চোখ থেকেও বেশি অসহায় শোনালো আরহামের কণ্ঠ।
তোর কি অনেক কষ্ট হয়েছে তুষ?
তোষা কথা বলে না, মাথা নিচু করে রাখে। আরহাম ওর হাত ধরে নিয়ে বিছানায় বসালো। ও জানে তোষার কষ্ট দেখেছে, ওর ছটফটানি। এই যে এখন একা থাকতে পারছে না বলে কত বাহানা ধরেছে আরহামের সাথে যাওয়ার। তোষাকে বিছানায় শুইয়ে কপালে চুমু দিয়ে আরহাম বলল।
অপেক্ষা কর, শাওয়ার নিয়ে আসছি, এরপর একসাথে খাবো।
আরহাম আলমারি থেকে নিজের একটা ট্রাউজার নিয়ে ওয়াশরুমে ঢুকে যায়। তোষা শোয়া থেকে উঠে বসে, দুহাতে চোখ ডলে নেমে যায় বিছানা থেকে। গুটি গুটি পায়ে এগিয়ে আসে কিচেনে। আরহাম এখন ক্লান্ত, তোষা তার বউ, সেই হিসেবে তোষার উচিত আরহামের খাবার রেডি করা। কিন্তু সমস্যা হলো রান্না। কেউ তো তাকে কখনো রান্না শেখায়নি, তবে কিছুটা শিখিয়েছে আরহামের জন্য। মন খারাপ করে ফ্রিজ খুলতেই প্লাস্টিক দিয়ে মোড়ানো কিছু খাবার পেল তোষা।
ঝটপট বের করে ওভেনে দিয়ে প্লেট রাখল টেবিলে। আরহাম সকালেই রান্না করে সব গুছিয়ে গিয়েছে। হঠাৎ আওয়াজে ভয় পেয়ে যায় তোষা। আরহাম এগিয়ে এসে ভেজা চুলগুলো ঝাড়া দিয়ে তোষার মুখের ওপরে। চোখ বুজে নেয় তোষা। আরহামের চুলের পানি ওর নাকে মুখে, নাকে ভেসে আসে কড়া পুরুষালী ঘ্রাণ। তোষার ভালো লাগে শুকতে। আরহামের কণ্ঠে ঘোর কাটে তোষার।
কি করছিস তুষ?
থতমত খেলেও তোষা মুখ সামলে উত্তর দিল।
সেটা বলেছিলেন একা বাসায় থাকলে, যেহেতু আপনি এখন বাসায় তাই এই কথা প্রযোজ্য হবে না।
আরহাম তীক্ষ্ণ চোখে তোষাকে দেখে নিয়ে কিচেনে হাঁটা দিল। তোষা প্লেট হাতে টেবিলে বসতে বসতে বলল।
আরাম ভাই, কাল আমি রান্না করব। হ্যাঁ জানেন, আপনার জন্য আম্মুর থেকে রান্না শিখেছিলাম।
বাকিটা বলতে গিয়ে তোষা চুপ হয়ে গেল। বুকে চিনচিনি ব্যথা অনুভব হলো মায়ের জন্য, তবে সেই ব্যথা পাত্তা দেয় না তোষা। আরহাম শেখ বাড়িতে কারোর কথা শোনা পছন্দ করে না, তাই তোষা চুপ হয়ে যায়। আরহাম হাতে ইনসুলিন নিয়ে এগিয়ে আসে, তোষার বাহু টেনে নিল নিজের কাছে। হাফাতা কুর্তিটার হাতা আর একটু উপরে তুলে সযত্নে পুশ করে দিতেই তোষা মুখ কুঁচকে একটু শব্দ করে ওঠে।
উফ,
আরাম ততক্ষণে পুশ করে দিয়েছে। তোষার মুখে তাকিয়ে ব্যস্ত হয়ে জিজ্ঞাসা করল।
তোষ, ব্যথা পেলি?
তোষা মাথা ঝাঁকাতেই আরহাম উলট পালট হলো। কপালের শিরা ফুলতে শুরু করেছে কিছুটা। তোষার পুশ করা জায়গাটা একটু লাল তরল বের হয়েছে, কিন্তু কেন? এমনটা তো হওয়ার কথা না। আরহাম খেয়াল করলো নিডেলটা বাঁকা। কেন ও আগে খেয়াল করলো না? কেন ওর তুষের মুখে ব্যথাকাতুর শব্দ, তাও আরহামের কাছে? আরহাম কি তা মানবে? এটা কি সম্ভব? তোষা নিজেই এক আঙুলে বাহু থেকে রক্ত মুছে হাত ধুতে যেতে যেতে বলল।
মনে হচ্ছে নিডেল সমস্যা।
তোষা খেয়াল করেনি আরহামের মুখভঙ্গি। পোড়া গন্ধ নাকে আসতেই কিচেনে যায় আরহাম। একসাথে খাওয়া শেষ করে শুয়ে পড়ে তোষাকে নিয়ে। তোষা ঘুমাতেই বিছানা ছাড়ে আরহাম। এগিয়ে যায় অন্ধকার কিচেনে। ডাস্টবিনের নিডেল ফেলা। তোষা ফেলেছে এটা। সে আরহাম সেটা তুলে চুপ করে বসে পড়ল ফ্লোরে। এক ধ্যানে দেখল নিডেলটাকে। সোজা না হয়ে কেন বাঁকা এটা? আরহাম ভাবল। আর একটু সময় অতিবাহিত হতেই ঘড়ির কাঁটায় শব্দ হলো একটা ভিন্ন এক শব্দ। এই তো রাত 12টা বাজে এখন। আরহাম কাত হয়ে ফ্লোরে শুয়ে পড়ল। বা হাতের বাহু গড়িয়ে তখনও চুয়ে চুয়ে বের হচ্ছে লাল তরল। অগণিত সূচের আঘাত সেই শক্ত পেশির বাহুতে। ব্যথাটা কি ওর তুষের ব্যথার সমান হলো নাকি হলো না? আরও কিছুক্ষণ কি আরহাম খোঁচাবে হাতটা? ভাবতে ভাবতে সুন্দর করে উঠে ফ্লোর পরিষ্কার করে আরহাম অতপর একদম শান্তভাবে এগিয়ে এসে তোষার পাশে বসল। পুশ করা স্থানে ঠোঁট লাগিয়ে ভেজা চুমু খেয়ে ফিসফিস করে আরহাম জানালো।
তোর যতটুকু ব্যথা আমার ততটুকুই ব্যথা।